ডাবল ক্লিক করে ওপেন করতে হবে। এটা AutoCAD 2021-এর একটা সফটওয়্যার। মাউসের দুইটা পয়েন্ট, একটা লেফট একটা রাইট। লেফটে আমরা ডাবল ক্লিক করে ওপেন করতে পারবো। এরকম একটা ইন্টারফেস আসবে, যে ইন্টারফেসটা আপনারা দেখতে পাবেন। এখান থেকে স্টার্ট ড্রয়িংয়ে ক্লিক করবো। কোথায় ক্লিক? Start drawing. Start ড্রয়িংয়ে click করো। তারপর গ্রিড লাইনগুলো ডিলিট করে দাও, কন্ট্রোল জি, UN লেখে এন্টার। টাইপ থেকে কী দেবো? আর্কিটেকচারাল 0 ফিট 0 ইঞ্চি। তারপর ওকে, ডি লেখে এন্টার। মডিফাইতে যাও, মডিফাই থেকে primary units architectural 0 feet 0 inch. তারপর টেক্সে যাও, টেক্সট থেকে টেক্সট হাইট 6 ইঞ্চি। 6। তারপর সিম্বল অ্যান্ড অ্যারো, এখান থেকে আর্কিটেকচারাল 6 6 করে সিলেক্ট করে দাও, 3 করে দিবা। কত? 3। বুঝছো? তারপর কী কাজ শিখেছিলাম? ফার্স্টে থেকে আর্কিটেকচারাল 3 করে দাও। ওকে, ওকে দাও, এগুলো কিচ্ছু দিতে হবে না, ওকে দিয়ে দাও, সেট করেন। তারপর OS লেখে enter, select all, UCS icon, UCS ICON, enter, no লেখে এন্টার। ওকে, লাইন নাও, এল লেখে এন্টার। 4 ফিট একটা লাইন নেবে, কত ফিট লাইন নাও? ফার্স্ট পয়েন্ট ক্লিক, লাইনটা স্টার্ট করার জন্য F8 দাও, 4 ফিট। ওকে, এন্টার দাও, এন্টার। মেজারমেন্ট চেক দেওয়ার জন্য DLI লেখে enter, first point, second point. Okay, page setup ঠিক আছে। এখন ফাইলটা সেভ দিবা, কন্ট্রোল এস দাও, কন্ট্রোল এস, স্কিপ দাও, কন্ট্রোল এস দিতে পারো, কন্ট্রোল কোনটা, কন্ট্রোল চাপ দিয়ে এস দাও। ওকে, ফাইল নেমে তোমার নাম বসাও। ওকে, সেভে ক্লিক করো, হয়ে গেছে।